আগামী ফেব্রুয়ারি মাসের শুরুতে দেশে শতভাগ বিদ্যুতের আনুষ্ঠানিক ঘোষণা দেবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন পটুয়াখালীর দুর্গম চর রাঙ্গাবালি ও পদ্মায় জেগে ওঠা চরগুলোতে পৌঁছে গেছে বিদ্যুৎ। একইভাবে বিদ্যুৎ পৌঁছে গেছে বঙ্গোপসাগরে ভোলার দুর্গম চর কুকরিমুকরি ও মনপুরায়। সাবমেরিন কেবলের মাধ্যমে এসব বিচ্ছিন্ন এলাকায় নেওয়া হয়েছে বিদ্যুতের লাইন। এসব দুর্গম এলাকায় বিদ্যুৎ যাওয়ার পর পাল্টে গেছে সেখানকার দরিদ্র মানুষের জীবনযাত্রা। বিদ্যুৎ যাওয়ার পর সেখানকার মানুষের জীবিকা অর্জনে খুলে গেছে নতুন নতুন পথ। দক্ষিণ এশিয়ায় ভারত ও পাকিস্তানের মতো প্রভাবশালী দেশগুলোর মধ্যেই বাংলাদেশই হতে যাচ্ছে প্রথম দেশ, যেখানে শতভাগ মানুষের ঘরে পৌঁছে দেওয়া হয়েছে বিদ্যুৎ। এছাড়া ভুটান সাড়ে সাত লাখ মানুষের ছোট দেশ হিসেবে শতভাগ বিদ্যুৎ পৌঁছে দিয়েছে। জ্বালানি বিশেষজ্ঞরা এই অনন্য অর্জনের কৃতিত্ব দিচ্ছেন বর্তমান সরকারকে। দুই হাজার নয় সালের আগে বিদ্যুৎ সংকটে দেশের অর্থনীতি ছিল ভঙ্গুর, শিল্প বাণিজ্য ছিল স্থবির, লোডশেডিংয়ে জনজীবন ছিল অসহনীয়। তারা বলছেন, বর্তমান সরকারের দূরদর্শী সিদ্ধান্তের ফলে বিদ্যুৎ খাতে এই অভাবনীয় সাফল্য অর্জিত হয়েছে। বিদ্যুৎ বিভাগ সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, শতভাগ বিদ্যুতের লক্ষ্য অর্জনে অনেক প্রতিবন্ধকতাও ছিল। এর মধ্যে অন্যতম দুর্গম চরাঞ্চলে বিদ্যুতের লাইন যাওয়া এর মধ্যে অন্যতম দুর্গম চরাঞ্চলে বিদ্যুতের লাইন নেওয়া। আবার মানুষ নিজের গ্রাম আদি নিবাস ছেড়ে মাঠে প্রান্তরে কিংবা নতুন সড়কের পাশে বাড়িঘর তৈরি করছে। ফলে বিদ্যুতের বাড়তি চাহিদার যোগান দিতে সঞ্চালন ও বিতরণ লাইন স্থাপন সহ নানা চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়েছে বিদ্যুৎ বিভাগকে। এসব প্রতিকূলতা মোকাবেলা করেই সাফল্যের দৃষ্টান্ত স্থাপন করেছে বিদ্যুৎ বিভাগ। বিদ্যুৎ খাতে মাত্র বারো বছরে যে অভাবনীয় বিপ্লব ঘটেছে, সেটি বর্তমান সরকারের দূরদর্শিতায় সম্ভব হয়েছে। পাওয়ার সেলের মহাপরিচালক জানান, দুই হাজার আট সালে বর্তমান সরকারের রূপকল্পই ছিল দুই হাজার একুশ সালের মধ্যে সবার জন্য বিদ্যুৎ নিশ্চিত করা। প্রধানমন্ত্রীর দিক নির্দেশনায় আমরা গত একত্রিশ ডিসেম্বর পর্যন্ত দেশের নিরানব্বই দশমিক আট পাঁচ শতাংশ এলাকায় বিদ্যুতায়নের কাজ শেষ করতে পেরেছি। বাকি রয়েছে পার্বত্য চট্টগ্রামের কিছু দুর্গম এলাকা। ওই এলাকাগুলোতে সোলার প্যানেল ছাড়া অন্য কোনো উপায়ে বিদ্যুৎ নেওয়া সম্ভব নয়। সেখানে কাজ করছে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন পরিষদ। একটি আলাদা প্রকল্পের মাধ্যমে সেখানে কাজ হচ্ছে। এরই মধ্যে সেখানকার বেশিরভাগ এলাকায়ও বিদ্যুৎ পৌঁছে গেছে। তিনি জানান, এরই মধ্যে দেশের শতভাগ বিদ্যুৎ বাস্তবায়িত হয়েছে বলে আমরা মনে করি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দ্রুত সময়ের মধ্যে এই সাফল্যের আনুষ্ঠানিক ঘোষণা দেবেন। আমরা এখন সেই অপেক্ষা রয়েছি হুম আমরা এখন সেই অপেক্ষায় রয়েছি। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ জানান, এই মুহূর্তে আমরা বলতে পারি পুরো দেশ শতভাগ বিদ্যুতায়নের আওতায় এসে গেছে, বিশেষ করে দুর্গম চরাঞ্চল ও বিচ্ছিন্ন কিছু এলাকা, যেখানে শুরুতে সৌরবিদ্যুৎ ও জেনারেটরের মাধ্যমে বিদ্যুৎ পৌঁছানো হয়েছিল, সেখানে এখন সাবমেরিন কেবলের মাধ্যমে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সুবিধা পৌঁছে গেছে। গ্রিড অফ গ্রিড মিলিয়ে দেশের সব এলাকা এখন শতভাগ বিদ্যুতের আওতায়। আশা করছি আগামী ফেব্রুয়ারি মাসের শুরুতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই সাফল্যের আনুষ্ঠানিক ঘোষণা দেবেন। পাওয়ার সেলের তথ্যানুসারে দুই হাজার নয় সাল ছিল পাওয়ার সেলের তথ্যানুসারে দুই হাজার নয় সালে দেশে বিদ্যুৎ কেন্দ্রের সংখ্যা ছিল সাতাশ, বর্তমানে বিদ্যুৎ কেন্দ্রের সংখ্যা একশো ছেচল্লিশ। দুই হাজার নয় সালে বিদ্যুতের উৎপাদন সক্ষমতা ছিল চার হাজার নশো চব্বিশ মেগাওয়াটের। দুই হাজার নয় সালে বিদ্যুতের উৎপাদন ক্ষমতা ছিল চার হাজার নশো বিয়াল্লিশ মেগাওয়াটের, বর্তমানে উৎপাদন সক্ষমতা পঁচিশ হাজার দুশো পঁয়ত্রিশ মেগাওয়াট। তখন দেশে বিদ্যুতের গ্রাহক সংখ্যা ছিল প্রায় এক কোটি আট লাখ, বর্তমানে গ্রাহক সংখ্যা চার কোটি চোদ্দ লাখ। সঞ্চালন লাইন ছিল আট হাজার সার্কিট কিলোমিটার, বর্তমানে বেড়ে হয়েছে বারো হাজার নশো ছত্রিশ। সঞ্চালন লাইন ছিল আট হাজার সার্কিট কিলোমিটার, বর্তমানে বেড়ে হয়েছে বারো হাজার নশো ছিয়ানব্বই সার্কিট কিলোমিটার। মাথাপিছু বিদ্যুৎ উৎপাদন ছিল দুশো বিশ কিলোওয়াট ঘন্টা, বর্তমানে তা বেড়ে দাঁড়িয়েছে পাঁচশো ষাট কিলোওয়াট ঘন্টা। বিদ্যুৎ বিভাগ বলছে, শতভাগ বিদ্যুতায়নে সবচেয়ে বড় কাজটি করেছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড বা আরইবি। দেশে বর্তমানে চার কোটি চোদ্দ লাখ গ্রাহকের মধ্যে আরইবির গ্রাহক সংখ্যা তিন কোটি পঁচিশ লাখ। দুই হাজার নয় থেকে দুই হাজার একুশ সালের মধ্যে আরইবি দুই কোটি একান্ন লাখ গ্রাহকের ঘরে বিদ্যুৎ পৌঁছে দিয়েছে। ভোলার দশটি বিচ্ছিন্ন চরে বিদ্যুতের আলো। মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন ভোলার সাত উপজেলার চরাঞ্চলে দুই হাজার বিশ সালে নদীর তলদেশ দিয়ে সাবমেরিন ক্যাবলের মাধ্যমে বিদ্যুৎ সংযোগ দেওয়ার কাজ শুরু করে ভোলা পল্লী বিদ্যুৎ সমিতি। এরই মধ্যে সেখানকার দশটি চরের বেশিরভাগ এলাকায় শতভাগ বিদ্যুৎ পৌঁছে গেছে, বাকিগুলোর কাজও শেষ পর্যায়ে।